বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
কি ব্যাপার, তোমার এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কাহিনী তেমন কিছু না, ভাবতেছি আমি আর একটা বিয়ে করব।
বিয়ে করা তো ফরজ, আর ফরজ কাজে আমি বাধা দেই না।
সত্যি বলতিছো? তাইলে আমি একটা বিধবা বিয়ে করে সবের কাজ করব।
কুমারী মেয়ে বিয়ে করো, দুদিন পরে তো এমনিই বিধবা হবে।
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
করবো না আমি তোমার সংসার, কাজের লোক বানায় রাখছো তুমি আমারে।
হুম, ভাবো তো তোমার ভাগ্য কত ভালো, তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বিছানায় ঘুমাও।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
এই শোনো, একটা হাস্যকর বিষয়।
সারা দিন শুধু ফোন দেখো, আর কোনো কাজ নাই তোমার?
আরে বাবা, রাশিয়ার এক বিজ্ঞানী লেখছে, গাধার বেয়াকুবের কপালেই সুন্দর বউ জোটে।
তুমিও না, সারাদিন শুধু আমার প্রশংসা করার বাহানা খোঁজো।
না থাকবে কেন, মনটা তো পাশের বাড়ির ভাবিদের দিয়ে রাখছো।
এগুলো কি বলো তুমি, আমি তো ভাবিদের মাঝেও তোমাকে খুঁজে বেড়াই।
তোর মতো বেহায়া জামাইরে তিন বেলা পিটাই কি সাদে?
এই আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল? এই এতক্ষণ কই ছিলে তুমি?
তোমার খালুর সাথে কথা বলতে যাই দেরি হয়েছে।
আমার খালু মারা গেছে 10 বছর হয়ে গেছে, তারে পাইলো কই?
আসার সময় তোমার খালুর কবরের সামনে বসে জিজ্ঞেস করলাম, খালু আপনিই শান্তিতে আছেন?
তারপর?
তারপর খালু বলল, শান্তিতে থাকবো না কেন, ময়ূরের জায়গা দখল করছি। এই কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, তুমি বুঝবা না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
তুমি দ্বিতীয়বার কেন জিজ্ঞেস করলে না?
আচ্ছা বলো, কি হয়েছে তোমার?
বললাম তো কিছু হয় নাই।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
তা কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ 3 দিন ধরে সমানে কাশতিছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুইলা যায়।
দোস্ত, আজকে 7 তারিখ না?
হ্যাঁ, আজকে 7ই ফেব্রুয়ারি। কেন, কি হয়েছে?
আহারে, আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো আমি রোজ দিতাম।
আমারে বয়ফ্রেন্ড বানায় নে, তোর রোজ দেয়া লাগবে না, তুই সপ্তাহে একদিন দিলেই হবে।
লুচ্চা বেটা, আমি গোলাপ ফুল দিতাম।